দেখুন বন্ধুরা, আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, নিন, সকাল সকাল আপনারা ঠাকুর দর্শন করে নিন। বন্ধুরা, আপনারা তো দেখলেন সকালের পুজোটা হয়ে গেছে। পুজোর পরে গরম ধোয়া ওটা ভাত রান্না হয়ে গেছে। এবারে আমি সকালে ব্রেকফাস্টটা করে নেবো। তোমাদের দাদা আর আমি দুজনে মিলে সকালে ব্রেকফাস্ট করে নেবো। আমি খাবো দুধ কর্নফ্লেক্স, আর তোমাদের দাদা খাবে পাউরুটি আর ডিমের পোচ। আর নিয়ে নিয়েছি পেঁপে, পাকা পেঁপে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, লাইক শেয়ার করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলুন এবারে ব্রেকফাস্টটা করে নিই, আর দুপুরে রান্না পরের ভিডিওতে আসছে।